আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিডিওর প্রথমে দেখতেই পাচ্ছেন জয়পুরহাট সরকারি কলেজ, তার মানে আজকের গন্তব্য হচ্ছে জয়পুরহাট সরকারি কলেজ। তো আমি যেদিন গিয়েছিলাম সেদিন এত পরিমাণে গরম ছিল যে ঘামতে ঘামতে বারো অবস্থা ছিল। আর এই গরমে পাঁচ বিবি জয়পুরহাটের মানুষ খুব ভালো করেই জানেন যে কী অবস্থা হয়েছিল সবার। তো আমরা আসলে বাসে উঠেছিলাম, আর বাসে যখন উঠেছিলাম তখন বলতে গেলে একদম খুবই করুণ অবস্থা, কারণ আমরা যে পাশে সিট পেয়েছিলাম সে পাশটা পুরোটাই রোদের দিকে, মানুষজন সব এ পাশে বসে গেছে ভালো জায়গায়, আর সব রোদের দিকে সিটগুলো ফাঁকা ছিল। কিন্তু কি কিচ্ছু করার নেই, আমাদেরকে উঠতে হয়েছিল। তো আমি যখন মানে যাচ্ছিলাম তখন আমরা হচ্ছে একদম গরমে একদম ঝলসে যাওয়ার মতন অবস্থা, কিন্তু যখনই দেখতে পেলাম যে আমাদের কলেজের বাস, একদম মনটা ভালো হয়ে গেল। কারণ কলেজের বাস কখনো আমার ওঠা হয়নি, কিন্তু কলেজের বাসটা দেখলেই মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কারণ এটাই তো আমাদের কলেজের বাস। তারপর এই যে বারোঘাটের এই জায়গাটা, এই জায়গাটা যে এত সুন্দর আর এত ঠান্ডা একটা পরিবেশ, এই রাস্তাতে কত হেঁটেছি, কত কি বলবো যে কত হাজারবার হেঁটেছি। আর এই তো দেয়ালে যে এত সুন্দর করে অঙ্কন করা হয়েছে, আসলে এটাই আমি অনেক বছর পরে এসেছি তো, তো এর মধ্যে তো অনেক কিছু হয়ে গিয়েছে, আসলে দেখা হয়নি। তো আজকেই দেখতে পাচ্ছিলাম কি সুন্দর করে সবাই আঁকা আঁকি করেছে। তারপর যাই কথা সেই কাজ, ঢুকে পড়লাম কলেজের মধ্যে। কলেজে ঢুকে দেখতেছি কলেজ অলরেডি ছুটি হয়ে গিয়েছে। তো যেহেতু ছুটি হয়ে গিয়েছে সেহেতু তো সবাই চলে যাচ্ছে বাসে করে। একটা বাস দুটো বাস অলরেডি বের হয়ে গিয়েছে, আর একটা বাস দেখলাম ভেতরে দাঁড়ায় আছে। তো আমরা দেখতেছিলাম যে অনেকেই বসে আছেন। তারপর ধীরে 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 দেখতে পাচ্ছি এই তো সেই মহিলা হোস্টেল। এখানে আমার ওঠার কথা ছিল, কিন্তু লাস্ট অব্দি আমি উঠিনি, কারণ আমি আর বেশি দিন থাকবো না, চলে আসবো জন্য আর নতুন হোস্টেলে ওঠা হয়নি। তারপর এখান থেকে যাচ্ছিলাম, এগুলো সব পুরোনো বিল্ডিং, পুরোনো বিল্ডিং, আর এখানে অনেক গাছ লাগানো হয়েছে যেগুলো আগে ছিল না, অনেক সুন্দর করে। আর এই তো দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এখানে আমার অনেকগুলো ছবি আছে, আর এখানে অনেকগুলো স্মৃতি রয়েছে আমার। আর এই যে যাচ্ছি আমি সোজা, এখান থেকে সোজাই যাচ্ছি। এখান থেকে দেখেন এই পাশে মাঠ, আর এ পাশে আমাদের কলেজের মেইন বিল্ডিং, মানে বলতে গেলে এটাও পুরোনো বিল্ডিং। তো এগুলোতে আসলে এত স্মৃতি আছে, এত ভালোবাসা আছে, আলো আসলে বলেও শেষ করতে পারবো না, কারণ দীর্ঘদিন এই কলেজে পড়ালেখা করেছি, তাই একটু স্মৃতির সংখ্যাও বেশি হবে। আসলে যে মানুষটা আমি কখনো একাই দু তিন কিলোমিটার যাইনি, সে মানুষটা আমি এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে এসে থেকেছি, তাও আবার বছরের পর বছর। তো আমি আমার তো অনার্স আর মাস্টার যেহেতু এই কলেজ থেকেই, সেহেতু এই কলেজে আমার অনেক স্মৃতি আছে। এই তো দেখতে পাচ্ছেন বাংলা ডিপার্টমেন্টের পুরনো বিল্ডিং, যে বিল্ডিংটায় আমি আমি অনেক বছর ক্লাস করেছি।
আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে ক্লাস করেছি, কত মজা করেছি, কত স্মৃতি আছে। এই মাঠে কত খেলা দেখেছি, কত অনুষ্ঠান করেছি, কত কি যে করেছি। আর মাঠটা এখন বলতে গেলে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, আমাদের আগের মাঠের মতো আর নেই। আর ওই তো দেখতে পাচ্ছেন বকুলতলা, আর আমাদের সেই বিশাল বড় গাছ, আর গাছের নিচে বসার জন্য যে জায়গাটা করেছে এটা আসলে খুব বেশি দিন হয় করেনি। আমরা যখন ছিলাম তখন ফার্স্টের দিকে ছিল না, লাস্টে যখন বের হবো তার আগ মুহূর্তটা করেছিল। তো আমাদের যেহেতু ওপরের বিল্ডিংয়ের কাজ ছিল সেখানে চলে যাই, মানে ইংলিশ ডিপার্টমেন্টে। যদিও আমি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট না, আমার সাথে যে এসেছিলো সে ইংলিশ ডিপার্টমেন্টে ছিল, তো তাকে নিয়ে মূলত আসা। তো আমরা দেখলাম যে এখানে এসে তাকে দেখলাম যে উনি নেই, আমাদেরকে বললো যে অর্থনীতির ডিপার্টমেন্টের ওখানে যেতে। তো কী আর করার, ওখানে যাচ্ছিলাম। আর এই দেখেন সেই গাছ, বিশাল বড় গাছ, ওখানে বসে যে কত আড্ডা দিয়েছি। তারপর এই রোদ উপেক্ষা করেও হাঁটছিলাম, আর বারে বারে আমি বলছিলাম যে এই সেই মাঠ, যে মাঠে কত আমরা অনুষ্ঠান করেছি, কত স্মৃতি আছে হিসাব ছাড়া। তো আমার সাথে যে ছিল ওনাকে আমি রোদের মধ্যে, উনি একাই ছাতা নিয়ে আসছে, কিন্তু আমি ছাতা ছাড়াই হাঁটা শুরু করে দিছি, কারণ আমার মানে আবেগ কি বলবো যে আবেগে আবেগময় হয়ে গিয়েছে। তো ওনাকে বারে বারে বলছিলাম দেখেন আপনি আপনার কাজগুলো অবশ্যই করবেন, কিন্তু লাস্টে আমি আমার ডিপার্টমেন্টে একবার হলেও ঘুরে আসবো। আর এই যে দেখতে পাচ্ছেন মঞ্চ, এই মঞ্চে যে কত অনুষ্ঠান হয়েছে হিসাব ছাড়া, আর কত খেলার যে পুরস্কার এই মঞ্চ থেকে দেওয়া হয়েছে হিসাব নেই। আচ্ছা, আপনারা এই কলেজে কত সালের ব্যাচ ছিলেন, বা কখনো কি এসেছিলেন, বা কখনো কি পড়েছিলেন? আর যদি পড়েও থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যাচটা বলবেন। আর কখনো যদি খেলে থাকেন তাহলে অবশ্যই কত সালে পুরস্কার পেয়েছেন বা আদৌ খেলেছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আর আমাদের কলেজটা কেমন এটা বলতে কিন্তু ভুলবেন না। তো আসলে যে কাজে এসেছিলাম এই কাজ করার জন্য দেখলাম যে চারতলায় উঠতে হবে। তো এত গরমে আমার তো অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি ওনাকে বললাম আমি আর যেতে পারবো না, আপনি যান, আপনার কাজ সেরে চলে আসেন। তো উনি এখন ওপরের চারতলায় চলে গেছে, আর আমি নিচে দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় এসে তো দাঁড়ায় এসে ভাবতেছি উনি আসলে পরে তারপর একসঙ্গে বের হব। তারপর অপেক্ষার পালা শেষ হচ্ছে না, এমনিতেই গরম, গরমে বারো অবস্থা, মুখ চোখে পানি দিলেও মনে হচ্ছে যে শান্তি লাগতেছে না। আর আমি তাকে বের হতেই বললাম যে চলেন আমাদের ডিপার্টমেন্টের ওখানে একটা কল আছে, কল থেকে পানি নিব, তারপর ঠান্ডা পানি খাবো, তারপর বের হব। তো উনিও বললো যে হ্যাঁ ঠিক আছে, কেন যাব না। তারপর দুজন মিলে হাঁটাহাঁটি করলাম। আর ওনাকে বারে বারে বলছিলাম আমি কিন্তু আমার ডিপার্টমেন্টে যাব, আমি জানি কলেজ ছুটি হয়ে গিয়েছে কিন্তু তারপরে যাব, ডিপার্টমেন্টে যারা আছে তাদের সাথেই দেখা করে আসবো। তো কলেজের দিকে চললাম, ছুট দিলাম, ওনাকে বললাম চলেন পানি নেব। তারপর গিয়ে আমরা যখন কলেজে যেখান থেকে পানি নিতাম বা কল ছিল সেখানে গিয়ে দেখতে পাচ্ছি যে কলটা আসলে আর কলের জায়গায় নাই। কিসের জন্য কলটা দেখে উঠাই ফেলছে, ওখানে মোটর লাগাই দিছে। ইস, দেখে তো মনটা খারাপ হয়ে গেল। আর এই তো সেই মঞ্চ, এই মঞ্চে এই কলেজে যারা পড়েছে তাদের সবাই এই মঞ্চে কোনো না কোনো অনুষ্ঠান না কোনো না কোনো কিছু দেখেছে।
আর এখান থেকে ভিউটা আমাদের কলেজের অনেক সুন্দর লাগছিল। তো হাঁটতেছি আর ভাবতেছি, ইস এত স্মৃতি, এত ভালোবাসা, যে মানুষটা আমি দু তিন কিলোমিটার একা যেতাম না, সেই মানুষটা আমি এই ডিস্ট্রিক্টে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে এসে পড়ালেখা করেছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে যে আমার কত ছবি আছে, মানে যখন ছোটো ছিল গাছটা আর অনেক ফুল ধরতো তখন আমার অনেক সুন্দর ছবি আছে। আর জবার গাছের কাছেও আমার অনেক সুন্দর সুন্দর ছবি আছে। তারপর আমরা পানি নেওয়ার উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার পরে তো দেখতে পাই যে আসলে কলটা নষ্ট, কিন্তু মোটরের লাইন থাকার কারণে মোটর থেকে পানি তুলি। পানি তোলার পর পানি এত খাচ্ছিলাম, কিন্তু গরমের মধ্যে পানি কোনো কাজই করছিল না। আর পুরো কলেজ ফাঁকা থাকার কারণে আসলে ঘুরতে খুব সুবিধা হচ্ছিলো। তারপর চলে গেলাম আমাদের ডিপার্টমেন্টে, বাংলা ডিপার্টমেন্ট। আমি জানি স্যারেরা কেউ নাই। আর এই যে ডিপার্টমেন্টের প্রথমে আঁকিবুকি করেছিলাম, মানে রাস্তাটা যেটা ছিল, রাস্তাটাতে আমরা বৈশাখের সময় আগের দিন সারাদিন কত আঁকাআঁকি যে করেছি, এত আঁকাআঁকি করেছি, শেষ পর্যন্ত স্যারেরা দুপুরবেলা খাবারটা আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল, সকালের নাস্তা পাঠিয়ে দিয়েছিল। মানে মানে পুরো রাস্তাটা আমরা আঁকাইছিলাম আমাদের ডিপার্টমেন্ট থেকে। আর আমরা প্রায় অ্যাক্টিভ ছিলাম বিশ জনের মতো, স্টুডেন্ট অনেকজন ছিল কিন্তু অ্যাক্টিভ ছিলাম আমরা বিশ জনের মতো। মানে জাস্ট একটা গ্রুপে মেসেজ দেওয়া মাত্র আমরা সবাই হাজির হয়ে যেতাম কলেজে। তো ডিপার্টমেন্টে চলে আসলাম, এসে সুব্রত দার সাথে দেখা করলাম, তারপর আরেক দাদা ছিল তার সাথে দেখা করলাম, মানে যাদের সাথে সম্পর্ক ছিল, মানে ভালো সম্পর্ক ছিল, সবার সাথে দেখা করলাম। আসলে অনেক দিন পর এই মানুষগুলোর সাথে দেখা হয়েছিল। এই কলেজে বহুদিন ছিলাম, তাদের সাথে একটা সুসম্পর্ক হয়ে গিয়েছে। আসলে আমার কিন্তু এই কলেজ থেকে মানে এক বছর পর চলে যাওয়ার কথা ছিল, আমি কারমাইকেলে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার আমার এক বছরের মধ্যে এত ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে ভালো সম্পর্ক হওয়ার কারণে আমি কলেজটা ছাড়তে পারিনি। আসলে বলতে গেলে জয়পুরহাটের মানুষ এবং পাঁচবিবির মানুষ, বলতে গেলে জয়পুরহাট জেলার মানুষ অনেকই অনেক ভালো আর অনেক আপ্যায়ন প্রিয় আর অনেক আন্তরিক। এটা আমি বারে বারেই বলেছি, অনেকবার বলেছি, হাজারবার বলেছি। আর এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কারণ যেটা সত্যি সেটাই বলবো। আর এই টানের কারণেই মূলত আমি কলেজটাতে অনার্স মাস্টার্স দুটোই করেছি। যদি আমার এরকম টান না থাকতো তাহলে অবশ্যই আমি চলে যেতাম কারমাইকেলে, কিন্তু ভালোবাসার টানেই থেকে গিয়েছি। তারপর বসে বসে বকুলতলায় দেখতেছিলাম যে কি হচ্ছে কলেজের মাঠে, কিছু তবে কিছু হচ্ছিল না। কলেজের মাঠে বসে বসে দেখতেছিলাম। এই বকুলতলায় আগে এরকম ছিল না, বকুলতলা বকুলতলা এরকম ছিল না। বকুলতলার নিচে শুধু ঘাস আর ঘাস ছিল। আর এই ঘাসে আমরা কত পিকনিক খেয়েছি আর কত যে বসে থেকেছি তার কোনো হিসাব নেই। তো ওই বকুলতলায় অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে আমাদের মঞ্চ ছিল, এখানে আমরা অনুষ্ঠান করতাম। আর সবথেকে মজার ব্যাপার, আমি একটা ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে আমি একটা নাটিকা করেছিলাম আমার ফ্রেন্ড সার্কেল মিলে। এটা ছাড় বলেছিল আর ছাড় আমাদেরকে লিখে দিয়েছিল জন্যই মূলত আমরা নাটিকা করেছিলাম। ওটাই আমার লাইফের ফার্স্ট টাইম নাটক, ওটাই আমার লাইফের লাস্ট নাটক ছিল। আর সেখানে ছিল আমার চরিত্র রাজুর মা, মানে একজন মায়ের চরিত্র। তো মায়ের চরিত্রে একটা মজার ব্যাপার কি, এখন আমাকে মাঝে মাঝে ওরা সবাই মজা করে যে আমার থেকে আমার ছেলের বয়স অনেক বেশি ছিল। তো সবাই বলতো মজা করে যে হ্যাঁ, মার থেকে তো ছেলের বয়সই বেশি, তাহলে কি হলো বলো তো। মানে এটা নিয়ে আমাকে এখনও মাঝে মধ্যে সবাই মজা করে। আর এখনও অনেকেই বলে যে রাজুর মা, মানে কলেজে গেলে এখনও বলে, স্যারও অনেক মজা করে বলে কী রে রাজুর মা ভালো আছিস। মানে লাইফে ফার্স্ট টাইম নাটক আর লাস্ট নাটক ছিল ওইটাই আমার। যদিও বা আমি কোনোদিন অভিনয় পারি না বা করিনি, এটাই ছিল। আর ওটা খুব মজার, আমি আসলে মনে পড়লে খুব হাসি পায়, আবার মানে খারাপও লাগে যে ওই দিনগুলো, সোনালি দিনগুলো আর নাই, সব চলে গেছে। আর কত অনুষ্ঠানে যে এসেছি, বৈশাখের সকালবেলা সাতটা, আমাদের আগের দিনের সাথে গ্রুপে মেসেজ দেওয়া, সাতটার সময় দেখা দেখা গিয়েছে যে কেউ আসেনি, কিন্তু আমরা সবাই হাজির হয়েছি। আমরা খুব অ্যাক্টিভ ছিলাম। আমাদের আমাদের ইয়ারে যারা ছিল, মানে আমাদের আমাদের মানে ইয়ারে যারা ছিল সবাইকে অনেক বেশি ভালোবাসতো স্যারেরা। দেখা যেত যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছুতে আমাদেরকে ডাকতো। আর আমরা যখন কলেজে আসতাম তখন দেখা যেত যে আমরা পিকনিক করতাম, খাওয়া দাওয়া হতো, এমনকি ডিপার্টমেন্টে আমরা খিচুড়ি পার্টি পর্যন্ত করেছি। স্যার যে আমাদেরকে কতবার খাওয়াইছে হিসাব নাই। আর এই যে মামা, মামার সঙ্গে আমার সুন্দর একটা স্মৃতি আছে। আর এই মামা, মামাকে বলতে গেলে সবাই মোটামুটি চিনেন। আর অনেক দিন পরে গিয়েছি মামার হাতে মুড়ি মাখা খাবো না, এটা তো কখনো হতেই পারে না। তো আমি যখন গিয়েছিলাম তখন মামাকে বলছিলাম, মামা আমাকে কি চিনতে পেরেছেন? লাস্ট অনার্সে যখন ভাইবা দিয়ে যাচ্ছিলাম তখন মামার সাথে আমি একটা ছবি তুলেছিলাম। মানে আমাদের ভাইভাতে অনার্সের ভাইবা হচ্ছিলো, ভাইবা শেষ করে আমি যাচ্ছিলাম, তো বলেছিলাম যে মামার সাথে আমি একটা ছবি তুলবো, আমাকে একটা ছবি তুলে দাও। তো ছবি তুলছিলাম, ঠিক সেই মুহূর্তে একজন যাচ্ছিল, আমাকে বলেছিল অনার্স কমপ্লিট করে কি তুমি মুড়ি মাখা বিক্রি করবা নাকি, যে মুড়ি মাখা মামার সাথে ছবি তুলতেছো? তখন আমি একটা কথাই বলেছিলাম যে মুড়ি মাখা বিক্রি করছে মামা, যে মামা কি অসৎ পথে কিছু উপার্জন করছে? আমি যদি অনার্স কমপ্লিট করে কখনো মুড়ি মাখাও বিক্রি করি তাহলে আমার সেটা লজ্জা হবে না, কারণ আমি অসৎ পথে আমি অর্জন করবো না, আমি সৎ পথেই অর্জন করবো। আর এটা সম্মানহানির তো কিছু নেই, মামার সাথে ছবি তুললে কী সমস্যা? মামা মুড়ি বিক্রি করছে তো সমস্যা তো নাই তাতে, তাই না? উনি তো সৎভাবেই বিক্রি করছেন, আর ওনাকে সবাই মোটামুটি কলেজের ভালোবাসেন। তো এই হচ্ছে আমার স্মৃতি, অনেক স্মৃতি যেগুলো আসলে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। তো লাস্ট অব্দি কাজটা শেষ করে আমি বাসার দিকে রওনা দিচ্ছিলাম, কিন্তু কি বলবো অনেক গরম ছিল। আর এই সেই বারোঘাটি, যে বারোঘাটিতে হা মানে আমি অনেকবার নৌকাতে করে ঘুরতে চেয়েছি কিন্তু কখনোই সম্ভব হয়নি। অনেক দিন ছিলাম কিন্তু কোনো দিন নৌকাতে করে ঘুরতে পারিনি। আর আমি যদিও বা সাঁতার জানি না, এই ভয়ে মূলত আরও ওঠাই হয়নি। তো এই সেই রাস্তা, যে রাস্তাতে অনেক হাঁটাহাঁটি করেছি। আর এই রাস্তাটা এত ঠান্ডা আর এত সুন্দর একটা রাস্তা, আসলে যারা আসেন তারাই জানেন ভালো করে। আর অবশ্যই বলতে ভুলবেন না আপনি কোন সালের ব্যাচ ছিলেন আর আদৌ কখনো এই কলেজে এসেছেন কি না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।